এশিয়া মহাদেশের সব থেকে সুন্দর Baitul Aman Jame Masjid, যা Barishal জেলার উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নে অবস্থিত। এছাড়াও মসজিদটি গুঠিয়া মসজিদ নামেও বেশ পরিচিত। মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাক বাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান সহ একটি হেলিপ্যাডও রয়েছে। চোদ্দ একর জমির উপর স্থাপিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাঁচ, ফ্রেম, বোস স্পিকার ইত্যাদি।